গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আজ আমি তোমাদের শোনাবো একটা হৃদয় তোলপাড় করা সত্য ঘটনা, যেটা শুনলে তোমাদের গাও শিহরিত হবে। আর এখন তো চৈত্র মাস, চৈত্র মাসে Neel Puja, তারপরে Neelu upose, চড়ক, এসব তো হয়েই থাকে। এসবেরই একটা সত্য ঘটনা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেইখানে আমি উপস্থিত থাকতে থাকতেই আমার চোখের সামনে ওই রকম অবাক করা ঘটনা ঘটলো। তো কি সেই ঘটনা তোমরাও শুনে নাও। ওইদিকে দেখো, চড়কের মেলা যখন বসছিল তখন আমি আর আমার শাশুড়ি মা একবার চড়কের মেলা দেখতে গেছিলাম। ওটা আমার বাড়ির থেকে কিছুটা দূরেই যেতে হয় গাড়ি করে। তো আমরা গিয়ে পৌঁছলাম বিকেল বিকেল। পৌঁছানোর পরেই কিছুক্ষণ বাকি পাটভক্তা যারা, তো ওনারা, তোমরা অনেকেই জানো হয়তো চড়ক হয় কি রকম। তো অনেক উপরে উঁচুতে বাঁশ বেঁধে দেবে, ওখান থেকে দড়ি ঝুলিয়ে অনেক পাটভক্তা ওখানে ঝুলবে, আর ওনারা একটা করে ফলে কামড় দেবেন আর সমস্ত ভক্তদের উদ্দেশ্যে ওই ফল দেবেন। তো যে ভক্ত ওই কামড় দেওয়া ফল খাবে ওনার নাকি মনোবাসনা পূর্ণ হয়, এটাই শোনা যায়। তো তোমরা তো সবাই জানো পাটভক্তা কেমন হয়, অনেকে জানো অনেকে জানো না, তো এই বলে দিলাম। তো আমরা পৌঁছানোর পর অনেকে কানাঘুষো করছে, ওই চড়কের মেলা যেই মাঠে বসে ওই মাঠেই একটা দোকানে 30 কিলো মাংস রান্না হচ্ছে, আর একটা দোকানে এগরোল চাউমিন এইসব রান্না হচ্ছে। তো সবাই দেখে অবাক হয়ে গেছে যে কিভাবে এটা সম্ভব হলো যে চড়কের মেলাতে ওই রকম মাংস বিক্রি করছে। তো এটা বলতে না বলতেই তোমরা বিশ্বাস করতে পারবে না, বিকেল তখন বাজে 4টের মতো বা 4:30-এর মতো, মানে চোখের নিমেষে পাটভক্তারা যেই না উঠলো ওপরের দিকে, তো চোখের নিমেষে মেঘ কালো হয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠলো। আর ঝড় বৃষ্টি বলতে সে মানে পা মাটিতে রাখতে পারা যাচ্ছে না এরকমই ঝড় বৃষ্টি। আর তোমাদের কি বলবো, মানে প্রচণ্ড শীতে, মানে পৌষ মাঘ মাসে যতটা না শীত পড়ে, সেই চড়কের মেলাতে যে বর্ষা হলো, বর্ষার জল গায়ে পড়তে তার দ্বিগুণ শীত লাগছে। মানে এত শীত আমি সত্যি কথা বলতে জীবনে কোনোদিন অনুভব করিনি। তো আমার ভয় লাগছিল শাশুড়ি মাকে নিয়ে, তো ঠিকঠাকভাবে বাড়ি ফিরতে পারবো কি না। আর ওইদিকে যত দোকান বসছিল, মানে ছোট থেকে বড় সব দোকানের জিনিসপত্রগুলো, সবজি সব মানে জলে ভেসে যাচ্ছে, চোখের সামনেই দেখছি ওই সব। আর ওই যে মাংস, তারপরে চাউমিন, এগরোল যে দোকানে করছিল ওনারা সমস্তটাই ওনাদের দোকানে জল ঢুকে সমস্ত খাবারই নষ্ট হয়ে গেল। তো সবাই ওনাদেরকে বলছিল যে এই মেলাতে কখনো এই দোকান দেয় কেউ?
মানে তোমরা শুনলে। তারপরে আমি আর আমার শাশুড়ি মা কিভাবে বাড়ি আসবো খুঁজে পাচ্ছিলাম না, অনেকটাই সন্ধে হয়ে গেছে, ওইদিকে ঝড় বৃষ্টি, আর এইদিকে ঝড় বৃষ্টির জন্য কোনো গাড়িও আসতে চাইছে না, আর ওটা ছিল একটু ভেতরের দিকে। তারপরে ওইদিকে একজনের শ্বশুর বাড়ি ছিল বাড়ির পাশাপাশি, কিন্তু তার শ্বশুর বাড়িও ওখান থেকে কিছুটা দূরে, তার জন্য তাদের বাড়িতেও যাওয়া সম্ভব হলো না। তারপর আমরা বেরিয়ে আসবো, তো কিভাবে আসবো ওটাই ভাবছিলাম। তো আমি বললাম যে কতটা রাস্তা হেঁটে হেঁটে যাই চলো, যেখানে গাড়ি পাবো তো সেখানেই উঠবো। তো এরপরে হাঁটতেই থাকলাম, কারণ অনেকটা ভেতরেই ছিল বললাম ওই মেলা। তো তারপরে হাঁটতে হাঁটতে অবশেষে একটু রোডের কাছাকাছি আসতে একটা গাড়ি বলল যে নিয়ে আসবে বলে। তো সব শেষে অনেক রাত্রি হয়ে গেছে, তো বাড়ি পৌঁছলাম। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বছর আর যেতে পারলাম না ওই মেলাতে, কারণ চেন্নাইতে আছি, আর ওই জন্য ওই মেলাটার ওই ঘটনার কথা মনে পড়তেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কারো সামনে এরকম ঘটনা ঘটেছে কিনা জানিও। আর এইদিকে কথা বলতে বলতে দেখো আমি এইদিকে ঘুগনির জন্য মটর আলু সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপর তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এইদিকে পেঁয়াজ কুচি তুলে দিচ্ছি। আর এরকম করে রান্না করলে সত্যি অনেকটা ভালো লাগে, পুরো দোকানের মতো। তো তোমরা এইভাবে একবার ঘুগনি রান্না করে দেখো। এইদিকে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর আমি ওইদিকে দিয়ে দিলাম, দেখো ওইদিকে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে থাকতে থাকতে সত্যি বলতে ওই মেলার কথা অনেক মনে পড়ছে, কি আর করা যাবে, আর যেতে পারলাম না, পরে সামনের বছর চেষ্টা করব যাওয়ার জন্য। এইদিকে দেখো কথা বলতে বলতে আমি টমেটো কুচি তুলে দিলাম। তারপর ওগুলো ভালোভাবে একটুখানি কষানো হয়ে আসলে এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ি। তো লঙ্কার গুঁড়িটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো একটুখানি কালারের জন্য আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একবার এইভাবে ঘুগনি রান্না করে দেখো, অনেকটাই সুন্দর লাগবে। তারপরে দেখো কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম কালারের জন্য। এরপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো তারপরে দেখো পরিমাণ মতো একটুখানি আমি জল দিয়ে দিলাম।
জল দেওয়ার পর আমি ভালোভাবে আবারও একবার কষিয়ে নিচ্ছি। এরপরে দেখো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ওই সেদ্ধ করে রাখা যে মটর আর আলুটা আছে ওটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখন আমি ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এখন ওই ঘুগনির যে আলু মটরটা সেদ্ধ ছিল ওটাই দিয়ে দিলাম। ওটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো আঁচটা একটু কমিয়ে দেব, মিডিয়াম আঁচেই রাখবো। তারপরে দেখো এখন ভালোভাবে আমি একটুখানি ফুটতে দেব। এখনই কালারটা দেখছো অনেকটাই সুন্দর হয়েছে। ওইদিকে আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখলাম, এটা ওই 5-10 মিনিটের মতো হতে দেব। তারপরে দেখো 5-10 মিনিট পর ফিরে আসলাম, অনেকটাই ফুটে গেছে ঘুগনিটা। আর একটু সময় ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। তারপরে দেখো এখন আমার ঘুগনিটা রেডিও হয়ে গেল। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখছো, খেতেও সত্যি অনেকটাই ভালো হয়েছে দোকানের মতোই। একবার ট্রাই করে দেখতে পারো এভাবে রান্না করে। সবশেষে আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে না রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। তারপরে দেখো আমি একটুখানি গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি, তারপর ওটা ঢেকে রাখবো। না ঢেকে রাখলে গরম মশলার যে গন্ধটা ওটা বেশি থাকবে না, তার জন্য আমি ঢেকে রাখলাম। আর এইদিকে সন্ধেও হয়ে আসলো, তো আগেই রান্না করে নিয়েছিলাম বলতে ঘুগনিটা। তারপরে আমি চুল বেঁধে ওইদিকে দেখো সন্ধে দিয়ে দিলাম। আর বর ওইদিকে গেছে একটু বাজারে, কি কি আনে আমি তোমাদের সবটাই দেখাবো। আর আমার চোখের সামনে ঘটে যাওয়া সত্য ঘটনাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো এটা কমেন্ট করো। তারপরে দেখো কথা বলতে বলতেই ওইদিকে বর বাজার থেকে চলে আসলো। আর এইদিকে কি কি আনলো দেখো, এইদিকে আনলো ওই ধনে পাতা, আর ওইদিকে আনলো টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, আর ওই যে ঝিঙ্গে, আদা, ওই সবই আনলো। আর এখানে সত্যি বলতে সবজির অনেক দাম, বাড়ির দিকে অনেকটাই কম দাম পাওয়া যায়। আর এখানে সবজি, মাছ সব কিছুরই দাম অনেক বেশি। তাছাড়াও ওইদিকে রুম ভাড়া, গ্যাসেরও অনেক দাম বেড়েছে। তার জন্য বলছি যে এখনকার দিনে পয়সার কোনো মূল্য নেই। যারা আমাদের মতো সবাই যারা বাইরে থাকি, তো আমাদের কাছে অনেকটাই কষ্টকর হয়ে যায় বাইরে থাকাটা। সবশেষে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই চড়কের দিনের সত্য ঘটনাটা শুনে তোমাদের কি মনে হলো এটাও জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। আর যারা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি।